আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা Present Indefinite Tense বাংলা অর্থ ও ব্যাখ্যা সহ আলোচনা করব এবং এই ভিডিওটি দেখার পর আশা করি তোমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আর কোনো সমস্যা থাকবে না। তাহলে চলো আমরা এখন শুরু করি। দেখো, Present Indefinite Tense, প্রথমে কি আমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সংজ্ঞাটা বলি, যে বর্তমান কালে কোনো কাজ করা, অভ্যাসগত কর্ম বা চিরন্তন সত্য বোঝায় তাকে কি Present Indefinite Tense বলে। দেখো এখানে লিখে দিয়েছি, দেখো যে বর্তমানে কোনো কাজ করা, অভ্যাসগত কর্ম বা চিরসত্য বোঝায় তাকেই কি Present Indefinite Tense বলে। যেমন বর্তমানে আমরা যাই করি না কেন, বা যে কোনো অভ্যাসগত কর্ম বা কি চিরসত্য, যেগুলো চিরন্তন সত্য সেগুলো সবগুলোই কি Present Indefinite Tense. দেখো এখানে প্রথম রুলস লিখেছি কি, এই টেন্সে কি সাহায্যকারী ভার্ব do R does, কিন্তু আবার বলা হয়েছে দেখো do does বাক্যে সবসময় বসে না, তাহলে কখন বসে? দেখো লিখে লিখে দিয়েছি যে হ্যাঁবোধক বাক্যে কি do does বসে না, আর না ও প্রশ্নবোধক বাক্যে কি do does বসে। এখন কথা হলো হ্যাঁবোধক বাক্য কি, নাবোধক বাক্য কি, ইয়েস নো কোশ্চেন কি, প্রশ্নবোধক কি, এগুলো আমরা পরবর্তীতে জানবো। তাহলে চলো তারপর কি আছে, এই টেন্সের কি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, মানে ভার্ব ওয়ান বসে। তারপর চিনিব উপায়, দেখো চিনিব উপায় কি, বাংলা ক্রিয়ার শেষে অ, আ, ই, এ, ও, অ যুক্ত থাকে। যদি এগুলো কি কোনো বাংলা ক্রিয়ার শেষে এগুলো থাকে তাহলে আমরা কি Present Indefinite Tense বলবো। কোনো কোনো সময় এগুলো উজ্জ্বল থাকতে পারে কিন্তু সাউন্ডটা এইরকম হবে, তখনও কি আমরা এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ধরবো। যেমন করে, যেমন তোমার কয়েকটা বলি আমি, যে করে লাস্টে কি আসছে, এ আসছে না, এ আসছে দেখো। তারপরে হচ্ছে যাও, লাস্টে ও আসছে, খাও, তারপরে খাই, পড়ি, পড়ি, লাস্টে কি আসছে, রস্য ই আসছে। তার মানে এভাবেই কি আমরা আইডেন্টিফাই করব। এবার আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার গুলো শিখবো। হ্যাঁ, আমি এখানে হ্যাঁবোধক বাক্য, নাবোধক বাক্য, yes no question and WH question এই চারটা স্ট্রাকচার লিখে দেবো এবং বাংলা সহ তোমাদের বোঝাবো। তাহলে চলো আমরা শুরু করি। তো দেখো প্রথমে বলা হয়েছে কি, হ্যাঁবোধক বাক্যের গঠনে প্রথমে কি বসে, প্রথমে সাবজেক্ট বসবে, তারপর মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস বাকি অংশ, যদি বাকি অংশ থাকে বসাবো, না থাকলে কি বসাবো না। তাহলে আমাদের মেইন ফোকাস কি দেখতে হবে, সাবজেক্টের পরে কি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম দেখা লাগবে, তাহলে কি Present Indefinite Tense হবে। এবং কিছু একটা নোট করে দিয়েছি দেখো, যে সাবজেক্ট যদি কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস অথবা কি এস যোগ হয়, মানে এস বা ইএস যোগ করতে হয়। এখন কথা হলো যে কি কখন এস হবে কখন ইএস হবে। দেখো পাশে লিখে দিয়েছি যে double S S H C H O X, যদি এগুলো কোনো ভার্বের শেষে থাকে তাহলে আমরা ইএস বসাবো, আর এগুলো যদি না থাকে তাহলে কি শুধু এস বসাবো। এখন কথা হলো যে থার্ড পারসন গুলো কিভাবে চিনবো। চলো আমি একটু লিখে দিই তোমাদের, যে যদি সাবজেক্ট he, she, it R singular noun এগুলো থাকে, এগুলো থাকলে আমরা কি করব? এগুলো থাকলে আমরা এস অথবা ইএস বসাবো। তাহলে কি লিখলাম যে he, she, it R singular noun মানে একটি মাত্র নাম, এই তাহলে কি আমরা কি বসাবো? এস অথবা ইএস বসাবো। সব রুলস লিখে দিয়েছি, এবার চলো আমরা প্র্যাকটিস করি। যেমন মনে করো যে আমি ফুটবল খেলি, এটা আমরা এখন সলভ করব। দেখো ফার্স্টে আমাকে চিনতে হবে, যেহেতু আমরা বাংলা ভাষার মানুষ, আমরা বাংলাতে চিনতে হবে আমাদের। তাহলে দেখো আমি ফুটবল খেলি, এটা কোন tense? বাংলায় যখন আমরা কোনো কিছু ট্রান্সলেশন করতে যাব তখন কি ওই সেন্টেন্সটাকে ভালো চিনতে হবে যে কোন tense এ আছে। যে আমি ফুটবল খেলি এটা বাংলায় লেখা আছে, এখন তোমার এটা থেকে চিনতে হবে যে এটা কোন tense এ আছে। তাহলে চলো দেখি আমরা কি বাংলা কি আসছে দেখবো যে বাংলা কি আসছে, কি আছে খেলি। তাহলে শেষে সাউন্ড কি আসছে? খেলি, ই আসছে, হ্রস্ব ই সাউন্ড আসছে ই। তার মানে এই হ্রস্ব ই এটা কোন tense এ চিনবার উপায়? Present indefinite tense এ চিনবার উপায় আমরা কিছুক্ষণ আগে লিখলাম। তার মানে এটা present indefinite tense. এখন তোমাকে ডিসাইড করতে হবে এই যে কোন বোধক বাক্যে আছে, এটা কি প্রশ্নবোধক বোঝাচ্ছে না এটা হচ্ছে না বোধক বোঝাচ্ছে না হ্যাঁ বোধক বোঝাচ্ছে। তাহলে আমরা কি দেখবো যে এখানে নাও বোঝাচ্ছে না, কোনো প্রশ্ন বোঝাচ্ছে না, তাহলে এটা হ্যাঁবোধক বাক্য। আর হ্যাঁবোধক বাক্যে প্রথমে কি আমরা যে স্ট্রাকচার লিখে দিচ্ছি এটা অনুযায়ী সাজালে কি এটা ট্রান্সলেশন ইংলিশে পরিণত করতে পারবো আমরা। তাহলে কি প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট কি আছে এখানে? সাবজেক্ট হচ্ছে আমি, তাহলে আমি ইংলিশ কি আই. এবার দেখো বলা হয়েছে মূল ভার্বের কোন ফর্ম? Present form. তাহলে এখানে ভার্ব কোনটা? এই যে খেলা, তাহলে খেলার ইংলিশ কি? খেলা করার ইংলিশ কি? প্লে। আর প্লে প্রেজেন্ট ফর্ম কি হয়? প্লে প্রেজেন্ট ফর্ম হয় প্লে, তাহলে এখানে হবে প্লে। এবার বাকি অংশ বলা হয়েছে, বাকি অংশ তো আছে এখানে একটা অবজেক্ট ফুটবল, তার মানে আমরা কি এখানে ফুটবল ইংলিশ কি হয়? ফুটবল, এটা বসাই দিই ফুটবল। এই তো দেখো ট্রান্সলেশন হয়ে গেল। এখন যদি তোমাকে বলা হয় এটা ইংলিশে কোন tense, তাহলে দেখবো আমরা সাবজেক্ট আগে, সাবজেক্টের পর দেখবো ভার্বের কোন ফর্ম আছে, তাহলে সাবজেক্টের পরে প্লে কি ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার মানে এটা present indefinite tense. এখন কথা হলো যদি এরকম থাকতো, মনে করো সে ফুটবল খেলে। দেখো এবারও কি বাংলা কি এসেছে? খেলে, সাউন্ড কি হচ্ছে? এ আসছে, এ। তার মানে এ তো আমরা আগে লিখে দিয়েছিলাম যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের চিনবার উপায়, তাহলে আমরা বাংলা এটা চিনে ফেললাম, এটা কি present indefinite tense. এখন এটাকে ট্রান্সলেশন করবো কিভাবে, যে আবার কি সাবজেক্ট, তাহলে সাবজেক্ট কি আছে এখানে? সাবজেক্ট আছে হি, হি অথবা শি তুমি দিতে পারো। এবার হচ্ছে কি, এবার হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো। তাহলে সাবজেক্ট পর মূল ভার্বের কি প্রেজেন্ট ফর্ম, ভার্ব কি আবার খেলে, তাহলে খেলার ইংলিশ কি? খেলার ইংলিশ প্লে, প্লে এর প্রেজেন্ট ফর্ম কি হয়? প্লে হয়, প্লে। এবার দেখো, এবার বলা হয়েছে যে বাকি অংশ, তাহলে বাকি অংশ আমরা বসাই, বাকি অংশ আমরা বসাই, বাকি অংশ কি আছে? ফুটবল করে ফেললাম। কিন্তু আমাদের কি সেন্টেন্সটা কি ঠিক আছে? বাক্যটি সঠিক হয়েছে? না, এটা সঠিক হয়নি, এটা ভুল হয়েছে। কারণ কি, এই যে হি আছে এখানে, দেখো আমরা জানি হি কি একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর বলা হয়েছে কি সাবজেক্ট, বলা হয়েছে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে কি ভার্বের শেষে এস অথবা ইএস হয় বা যোগ হয়। তাহলে কি এখন আমরা দেখবো যে হি কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যেমন আমি এখানে লিখিয়ে দিয়েছি তোমাদের যে he she it singular noun থাকলে কি এস অথবা ইএস বসাবো। তাহলে হি তো আছে, তার মানে he third person singular number, তার মানে এখানে আমাকে এস অথবা ইএস যোগ করতে হবে। এখন চলো দেখি এখানে এস বসবে না ইএস বসবে। দেখো আমরা এখানে লিখে দিয়েছি কি যে double S, S H, C H, O X এগুলো থাকলে কি ইএস বসে, আর এগুলো না থাকলে কি, এগুলো যদি ওই ভার্বের শেষে যদি এগুলো না থাকে তাহলে কি বসাবো? শুধু এস বসাবো। দেখো ওয়াই আছে এখানে, তার মানে এখানে নাই, তার মানে এখানে শুধু কি বসবে? শুধু বসবে এস, তার মানে এখানে হয়ে গেল প্লেস। দেখো তাহলে অর্থ কি হলো? He plays football. এবার আমাদের সেন্টেন্সটি কমপ্লিট এবং কি এটা কি সঠিক হলো। তাহলে এবার যদি আমি বলি যে he plays football, এটা কিভাবে তুমি tense নিলা? তাহলে দেখো হি সাবজেক্ট, সাবজেক্ট পর প্লে প্রেজেন্ট ফর্ম কি বা এস বেস ফর্ম আছে, মানে যেহেতু এস যোগ আছে, subject third person singular number, সেহেতু এটা কি present indefinite tense. তাহলে আমরা দেখো খুব সহজেই কি তুমি এই স্ট্রাকচার অনুযায়ী, এই নিয়মগুলো অনুযায়ী একাধিক তুমি এখন সেন্টেন্স তৈরি করতে পারবা। তাহলে আমরা বাংলায় কিভাবে চিনবো? বাংলায় হচ্ছে চিনবার উপায়গুলো দেখে চিনবো যেটা কোন tense, এবং ইংলিশে কি দেখে চিনবো? সাবজেক্ট পর ভার্বের অবস্থান দেখে, ভার্বের কোন ফর্মে আছে এটা দেখে। তাহলে আমরা সহজেই কি এটা বুঝে ফেললাম। আর এগুলো কি হলো? এগুলো প্রতিটাই কি হ্যাঁবোধক বাক্য। তুমি এভাবে কি হাজারটা হাজারটা বাক্য তৈরি করতে পারো। যেমন যদি বলা হয় কি আমি স্কুল যাই, তাহলে কি I go to school, তাহলে সে স্কুল যায়, তাহলে কি হবে? He goes to school হবে, কারণ সে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে ইএস যোগ করতে হবে। এবার চলো আমরা পরের স্ট্রাকচারে যাই। পরের স্ট্রাকচার কি আমরা হ্যাঁবোধক শিখা হলে এবার কি আমরা নাবোধক শিখবো। তাহলে এবার দেখো, এবার আমরা নাবোধক বাক্যের গঠন শিখবো। নাবোধক বাক্যের গঠনটা লিখলাম। দেখো প্রথমে subject plus do not, do not দেওয়া হয়নি এখানে, do not অথবা কি does not plus verb one plus বাকি অংশ যদি থাকে বসাবো। এটা হলো কি নাবোধক বাক্যের গঠন, কোন টেন্সের? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের। আবার দেখো লেখা আছে কি সাবজেক্ট যদি এবার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে কি এবার ডাজ বসে, এখানে কি ডাজ not হয়ে যাবে, তাহলে কি ডাজ হলে কি ডাজ not বসে, আর না হলে কি বসবে? না হলে বসবে Do not. এবার কিন্তু ভার্বের সাথে এস বা এস যোগ হবে না, কারণ নাবোধক বাক্যে ভার্বের সাথে এস বা এস যোগ হয় না, কারণ এখানে ডাজ হয়ে যায় সেই কারণে। এখন দেখো আমরা থার্ড পারসন কিভাবে চিনবো, হি, she, it's এগুলো। তাহলে এগুলোর সাথে থাকলে আমরা কি বসাবো? সরাসরি ডাজ বসাবো। এবার এক্সাম্পলে যাই চলো, যেমন আমি ফুটবল খেলি না। আচ্ছা এবার দেখো আগের বার কি ছিল? আগের বার ছিল আমি ফুটবল খেলি, আর এবার কি হলো? এবার হলো হচ্ছে কি আমি ফুটবল খেলি না, এটা না আছে শেষে, নেগেটিভ বাক্য বোঝাচ্ছে। এখন আমি tense নিবো কিভাবে বাংলায়? আমি নাটাকে বাদ দিয়ে দেবো, না এর আগে দেখবো কি আছে বাংলা কি আসছে, না এর আগে কি আছে খেলি, আবার রস্য ই আসছে, তার মানে এটাও কি present indefinite tense. আর যেহেতু না আছে মানে এটা নাবাধক বাক্য, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট tense নাবাধক বাক্যে প্রথমে কি বসাবো? সাবজেক্ট। তাহলে এখানে সাবজেক্ট কি আছে? এখানে সাবজেক্ট আছে আমি, তাহলে আমি ইংলিশ কি আবার বসাই দিই আই. এবার কি do not অথবা ডাজ not, তার আগে আবার দেখিয়ে নেবো যে সাবজেক্ট কোন পারসন আছে। দেখো বলে দিয়েছে কি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে কি ডাজ not বসবে, আর না হলে কি do not বসে। তাহলে দেখো তো আই কোন পারসন, I কি থার্ড পারসন? না, I third person, I কি ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, তার মানে এখানে ডাজ not বসবে না, কি বসবে? Do not বসবে। তার মানে এখানে আমরা do not বসাই দিলাম। এবার কি বলেছে যে ভার্ব ওয়ান মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাহলে ভার্ব কি আছে এখানে? খেলা, খেলার ইংলিশ কি? প্লে। তারপর কি বাকি অংশ, বাকি অংশ কি ফুটবল, তাহলে ফুটবল ইংলিশ কি ফুটবল। এই তো কত সুন্দরভাবে আমরা ট্রান্সলেশনটা করে ফেললাম। I do not play football, আমি কি ফুটবল খেলি না। এবার দেখো আমরা পরবর্তী একটা উদাহরণ দেখি আরেকটা, যে যদি এখানে এভাবে থাকে যে সে ফুটবল খেলে না, তাহলে এবার না আবার না আছে এবং না এর আগে কি আছে? না এর আগে দেখতে হবে যে কোন tense এটা, তাহলে খেলে লাস্টে এ আসছে, মানে সাউন্ডটা কি এ হচ্ছে, তার মানে এ কোন tense চিনবার উপায়, এ হচ্ছে present indefinite tense এর চিনিবার উপায়, তার মানে এটাও কি present indefinite tense. তাহলে এটা আমরা করবো কি, প্রথম সাবজেক্ট বসাও, সাবজেক্ট কি আবার হি বসালাম অথবা শি বসাতে পারো। এবার কি ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম বসালে হবে না, এবার কি করতে হবে do not অথবা ডাজ not, যেহেতু নাবোধক বাক্য সেহেতু হি এর সাথে কি বসে, তার মানে আমরা দেখে আসবো যে হি, দেখো নিয়মটা কি, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে কি ডাজ not বসে, আর না হলে do not বসে। তাহলে হি তো একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার মানে এখানে কি ডাজ বসেছে, তার মানে এখানেও কি বসবে, এখানেও ডাজ not বসাই দিব। এবার ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম কোনটা? খেলা, খেলার ইংলিশ কি প্লে, বাকি থাকলো ফুটবল।
দেখো কত সুন্দরভাবে আমরা কি tense গুলো চিনতে পারছি এবং ট্রান্সলেশন করতে পারছি ইংলিশে। তাহলে he does not play football, এটা কোন tense? এটা কি present indefinite tense. কিভাবে চিনলাম? সাবজেক্টের পর ডাজ আছে, আবার কি ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, ডাজ কোন tense এর সাহায্যকারী ভার্ব? Present indefinite tense, মানে এটা present indefinite tense. আবার দেখো এটাকে যদি বলা হয় কোন tense, তাহলে কি I do not play football, এই ডু আছে do not আছে, মানে কি এটা present indefinite tense সাহায্যকারী ভার্ব, মানে এটা present indefinite tense, তারপর বেস ফর্ম আছে। তাহলে দেখো এভাবে কি আমরা নাবাচক বাক্যের কি একাধিক প্রশ্ন কি বা একাধিক এক্সাম্পল আমরা বাংলা ট্রান্সলেশন করতে পারবো একটা এই নিয়মটা দেখে দেখে এখন, এবং কি আমরা এরপর থেকে যে এই tense টাও সমস্যা হবে না। তাহলে চলো আমরা পরেরটায় যাই। এবার দেখো আমরা কি ইয়েস নো কোশ্চেন শিখবো, মানে প্রশ্নবোধকে যাবো। এখন অনেকে বলতে পারো যে ইয়েস নো কোশ্চেনটা আবার কি? দেখো প্রশ্নবোধক বাক্য দুই ভাবে হয়, একটা কি ইয়েস নো কোশ্চেন দিয়ে আর একটা কি ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে। আচ্ছা এখন যদি বলা হয় তোমাকে যে তুমি কি স্কুলে যাও, আচ্ছা এই প্রশ্নের অ্যান্সার কি ইয়েস নো দিয়ে কি দেওয়া যায়? হ্যাঁ দেওয়া যায়। যে আমি বলতে পারি যে হ্যাঁ আমি স্কুলে যাই, মানে ইয়েস, তার মানে এটা ইয়েস নো কোশ্চেন। কিন্তু যদি বলা হয় তুমি কখন স্কুলে যাও, আচ্ছা এই কোশ্চেনের অ্যান্সার কি ইয়েস নো দিয়ে দেওয়া যাবে? এটা কখনোই দেওয়া যাবে না, তোমাকে একটু বিস্তারিত কিছু বলা লাগবে, তার মানে এটা ইয়েস নো কোশ্চেন না, দুইটাই প্রশ্নবোধক। তাহলে এটা কি হলো? এটা হচ্ছে ডাবল এস কোশ্চেন। তাহলে আমরা কি শিখলাম যে যে প্রশ্নের অ্যান্সার কি ইয়েস কিংবা নো দিয়ে দেওয়া যায় সেটাই কি ইয়েস নো কোশ্চেন। আর আমরা সেই ইয়েস নো কোশ্চেন দিয়ে এখন এক্সাম্পল দেখবো। দেখো নিয়মগুলো লিখে দিচ্ছি কি, যে ইয়েস নো কোশ্চেনের গঠনে কি বসে, প্রথমে ডু অথবা ডাজ বসাবো, তারপর সাবজেক্ট বসবে, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপর কি বাকি অংশ, আর শেষে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে, কারণ এটা প্রশ্নবোধক বাক্য। দেখো আবারও একই নিয়ম, যদি subject third person singular number হয় তাহলে ডাজ বসবে, আর অন্য ক্ষেত্রে কি বসবে? ডু বসবে। তাহলে চলো আমরা এক্সাম্পল দেখি কয়েকটা। এখন যদি বলা হয় যে তুমি কি ফুটবল খেলো, দেখো তো শেষে কি আসছে। এখন আমরা tense চিনবো, কিভাবে tense চিনবো? যে তুমি কি ফুটবল খেলো, বাংলা কি শেষে কি আছে? লো, খেলো, ও আসছে, আর ও কোন tense নির্ভর পায়? হ্যাঁ আমরা জানি ও present indefinite tense এর সিঙ্গুলার উপায়, তার মানে এটা present indefinite tense. এখন দেখতে হবে যে এটা কোন কোশ্চেনে আছে, WH question, yes no question. দেখো তুমি কি ফুটবল খেলো, ইয়েস নো দিয়ে অ্যান্সার যাচ্ছে, তার মানে এটা ইয়েস নো কোশ্চেন। আর ইয়েস নো কোশ্চেনের প্রথমে কি do R does, do অথবা ডাজ বসবে। তো এখন আমরা কি করবো জানো, এখন আমরা একটু মনে মনে গ্যাপ রাখি, দিয়ে আগে সাবজেক্টটা বসাবো। সাবজেক্ট কি আছে? তুমি, তুমি ইংলিশ কি? ইউ। এখন বলো তো এই ইউ এর সাথে কি বসে, ডু না ডাজ বসে? হ্যাঁ আমরা জানি ডু বসে, কারণ ইউ তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না, তার মানে এখানে কি বসাবো? এখানে বসাবো ডু। এবার কি ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্ব কি খেলা, খেলার ইংলিশ কি আবারও প্লে, তাহলে এখানে কি হয়ে যাবে? প্লে, বাকি থাকলো কি? বাকি থাকলো ফুটবল।
শেষে প্রশ্ন চিহ্ন। দেখো কত সুন্দরভাবে আমরা ইয়েস নো কোশ্চেন তৈরি করতে পারলাম। এবং একইভাবে তুমি অনেকগুলো ট্রান্সলেশন করতে পারবা এই নিয়ম থেকে। যেমন তুমি কি স্কুলে যাও? Do you go to school? সে কি স্কুলে যায়? Does he go to school? তারপর কি সে কি প্রাইভেট পড়ে? তুমি কি প্রাইভেট পড়ো? তুমি কি ভাত খাও? মানে একাধিক অ্যান্সার তুমি করতে পারবা। এবার দেখো যদি এখানে কোনো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আসে, যদি বলা হয় সে কি ফুটবল খেলে, এখন যদি আমি এটা বলি যে মনে করো এখানে আমি এটা ইয়ে করে দিয়ে এখানে যদি আমি সে দিই বা কারো নাম দিই, দেখো তাহলে কি হবে? সে কি ফুটবল খেলে? হ্যাঁ, তাহলে চেঞ্জ কোথায় হবে? এখানে আর ডু বসবে না, কারণ সে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এখানে আমরা শি বসালাম অথবা হি বসাতে পারো। এবারে কি যেহেতু she third person singular number, তাহলে এখানে কি ডু আর বসবে? ডু বসবে না, এখানে কি বসবে? ডাজ বসবে। তাহলে কি দাঁড়ালো? Does she play football? সে কি ফুটবল খেলে? তার মানে দুইটাই কি present indefinite tense, এবং দুই ভাবে আমরা নিয়ম শিখে ফেললাম। এখন একাধিক তোমরা এই নিয়ম থেকে কি একাধিক অ্যান্সার করতে পারবা। এবার চলো পরেরটাই ডাবল এস কোশ্চেন শিখে আসি। ডাবল এস কোশ্চেনের গঠনে সব ঠিক থাকবে, শুধুমাত্র ডাবল এইচ ওয়ার্ডটা যুক্ত হবে। WH word. তাহলে দেখো WH গঠনে কি পেলাম? প্রথমে WH word বসাবো, তারপর do does বসাবো, তারপরে কি সাবজেক্ট, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপর বাকি অংশ। আর নিয়মটা একই থাকবে এই নিয়মটা। এবার দেখো আমি এখানে শুধু WH ওয়ার্ডটা বসাই দিই, সে কখন ফুটবল খেলে। এখন বলো তো, এখন বলো যে এটা এখন কোন tense? আমরা আবার চলে যাবো, কি আসছে শেষে? খেলো, ও আছে, তার মানে present indefinite tense. আর এখন দেখো কোন কোন স্ট্রাকচারের সাথে মিলে এটা, এটা দেখো সে কখন ফুটবল খেলে, তাহলে কি এটা প্রশ্নবোধক বাক্য। আর প্রশ্নবোধক বাক্য কি, এটা কি ইয়েস নো দিয়ে অ্যান্সার দিয়ে যায়? দেখো তো সে কখন ফুটবল খেলে, এটা ইয়েস নো দিয়ে অ্যান্সার দিয়ে যাচ্ছে না, তার মানে এখানে কি WH question গঠন করতে হবে। তাহলে WH word কি এখানে? কখন। তাহলে কখনের ইংলিশ কি? কখনের ইংলিশ হচ্ছে হোয়েন. এবার WH word বসালাম, এবার কি বসাতে হবে? Do does. Do does বসানোর আগে মনে মনে আগে দেখে নেবো সাবজেক্ট কি আছে। সাবজেক্ট কি? হি। তাহলে হি কোন person? Third person singular number, তার মানে এখানে কি হবে? ডাজ হবে। এবার সাবজেক্ট কি? হি বসাই দাও। এবার কি ভার্ব প্রেজেন্ট ফর্ম, ভার্ব কি খেলা, খেলার ইংলিশ কি আবারও প্লে, বাকি থাকলো কি ফুটবল।
শেষে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে দেখো when does he play football, সে কখন ফুটবল খেলে, এটাও কি present indefinite tense, কারণ ডাজ present indefinite tense সাহায্য ভার্ব এবং ভার্ব প্রেজেন্ট ফর্ম আছে, মানে এটা present indefinite tense কি WH কোশ্চেনের গঠন। তাহলে তোমাকে যদি বলা হয় যে তুমি কখন ফুটবল খেলো, এখানে যদি আমি এখন লাগাই দিই যে তুমি, তাহলে কোথায় চেঞ্জ হবে? হ্যাঁ ঠিকই ধরেছো, চেঞ্জ হবে কোথায়? এই জায়গাতে চেঞ্জ হবে, কারণ সাবজেক্ট তুমি বসাতে হবে। তাহলে তুমি ইংলিশ কি you, are you এর সাথে ডু বসে না ডাজ বসে? হ্যাঁ ইউ এর সাথে ডু বসে। তার মানে এখানে কি করতে হবে এবার? When do you play football, তুমি কখন ফুটবল খেলো। তাহলে এভাবেই কি আমরা দেখো সমস্ত নিয়মগুলো করে ফেললাম, এবং তুমি এই নিয়ম দেখে দেখে কি এখন একাধিক সেন্টেন্স বাংলা এবং ইংলিশে তৈরি করতে পারবা। এবং আশা করি এই ভিডিওটি দেখার পর তোমাদের আর কোনো এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সমস্যা হবে না। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণে তোমরা যদি আমার চ্যানেলের নতুন অডিয়েন্স হয়ে থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে এসো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।